হ্যালো প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আপনাদের প্রিয় চ্যানেলের আরেকটি আপডেট ভিডিওতে। বাংলাদেশ সরকারের কৃষি মন্ত্রণালয়ের অনুমোদিত বস সিড কোম্পানি একটি দ্রুত বিকাশমান এবং ক্রমবর্ধনশীল বীজ উৎপাদন ও বিপণন কোম্পানি। প্রিয় ভিউয়ার্স, এই বস সিডে সম্প্রতি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বাংলাদেশের বিভিন্ন উপজেলায় যোগ্যতা সম্পন্ন কিছু সংখ্যক বিপণন কর্মকর্তা, বিক্রয় প্রতিনিধি নিয়োগ করা হবে। চলুন আমরা নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্যগুলো একটু দেখে আসি। মূল ভিডিওতে যাওয়ার আগে অনুরোধ করবো, আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। পদের নাম বিক্রয় প্রতিনিধি। প্রার্থীর যোগ্যতা ও শর্তাবলীতে বলা হয়েছে, সরকার অনুমোদিত কলেজ হতে উচ্চ মাধ্যমিক পাস অথবা পলিটেকনিক ইনস্টিটিউট হতে কৃষি ডিপ্লোমা পাস। বীজ, কীটনাশক, সার অথবা অন্যান্য কৃষিপণ্য বিক্রয়ের উপর প্রতিনিধি হিসেবে 2 বছরের বাস্তব অভিজ্ঞতা। বয়স অনূর্ধ্ব 30 বছরের মধ্যে হতে হবে। কর্মস্থল হবে বাংলাদেশের যে কোনো উপজেলায়, অর্থাৎ বাংলাদেশের যে কোনো উপজেলায় আপনাকে কাজ করতে ইচ্ছুক হতে হবে। সৎ, কর্মঠ, মিশুক, পণ্য বিক্রয়ের দক্ষ, দায়িত্বশীল ও নিষ্ঠাবান হতে হবে। স্মার্টফোন এবং কম্পিউটারে MS Word, Excel, email, internet এবং মোটরসাইকেল চালাতে ইচ্ছুক বা পারদর্শী হতে হবে। 3 জন গ্যারান্টারের ব্যক্তিগত গ্যারান্টি প্রদানের সক্ষম হতে হবে। বস সিডের বিক্রয়ের লক্ষ্যমাত্রা অর্জনে সক্ষম হতে হবে। বিক্রয় প্রতিনিধি হিসেবে বেতনের ক্ষেত্রে বলা হয়েছে, বস সিডের পলিসি মোতাবেক বেতন ভাতা, টিএডিএ, অর্জিত ও চিকিৎসার ছুটি, গ্রুপ ইন্স্যুরেন্স ইত্যাদি প্রদান করা হবে। আবেদনের নিয়মাবলীতে বলা হয়েছে, আগ্রহী ব্যক্তিদের পদের নাম উল্লেখপূর্বক স্বাক্ষরিত আবেদনপত্র, সদ্য তোলা পাসপোর্ট সাইজের রঙিন ছবি, 3 জন গ্যারান্টারের বিস্তারিত নাম, ঠিকানা ও মোবাইল নম্বর সহ বায়োডাটা, অভিজ্ঞতা সনদপত্র, শিক্ষাগত যোগ্যতার সনদপত্র, স্থায়ী ঠিকানার ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান বা ওয়ার্ড কমিশনার কর্তৃক প্রদত্ত নাগরিকত্বের সনদপত্র, জাতীয় পরিচয়পত্র, অন্যান্য সনদপত্র যদি থাকে ক্রমানুসারে সাজিয়ে একটিমাত্র পিডিএফ ফাইল তৈরি করে enam.bossseeds@gmail.com, এই যে মেল অ্যাড্রেসটি দেখতে পাচ্ছেন, এই মেইলে আগামী 30শে সেপ্টেম্বর 2024 তারিখের মধ্যে আবেদনপত্র প্রেরণ করার জন্য অনুরোধ করা হলো। শুধুমাত্র উল্লেখিত যোগ্যতা সম্পন্ন প্রার্থীগণকে আবেদন করার জন্য বলা হলো। অসম্পূর্ণ, ত্রুটিপূর্ণ এবং একটিমাত্র পিডিএফ ফাইল ফরম্যাট ব্যতীত অন্য যে কোনোভাবে তৈরি করা আবেদন বাতিল বলে গণ্য হবে। যোগ্যতা সম্পন্ন প্রার্থীদের সংক্ষিপ্ত তালিকা মোতাবেক সাক্ষাৎকারে গ্রহণের জন্য আমন্ত্রণ জানানো হবে। প্রিয় ভিউয়ার্স, এই ছিল বস সিডের নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। বিক্রয় প্রতিনিধি নিয়োগ দিচ্ছে। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।